এবার উত্তরীয় পরিয়ে দেবেন ছোট্ট চারা গাছ, চারা গাছ রাজু কর্মকার, বড়বাগান ফ্রেন্ডশিপ ক্লাবের মাননীয়
পার্লামেন্টে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতের সংবিধানের রচয়িতা বি আর আম্বেদকরকে অপমান করেছে। এই নিয়ে তার বিরুদ্ধে দলমত নির্বিশেষে আন্দোলন হবে। সোমবার সকাল 11টায় হাওড়া পুরসভা গেটের কাছে হাওড়া জেলা আইএনটিটিইউসি বিক্ষোভ করবে। সেই বিক্ষোভে নেতৃত্ব দেবেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী। রবিবার সকালে হাওড়ার বেলগাছিয়া ৭ নম্বর ওয়ার্ডে হাওড়া জেলা দলিত মল্লিক সমাজের উদ্যোগে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে একই কথা জানালেন উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী।
সেই 7 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ।
এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে একই কথা বললেন হাওড়া পুরসভার প্রাক্তন মেয়র পরিষদ সদস্য শ্যামল মিত্র ও ভাস্কর ভট্টাচার্য। মূলত এই প্রথম বর্ষ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হাওড়া ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ। তিনি বলেন, আমরা ৩৬৫ দিন মানুষের পাশে আছি। প্রসঙ্গত এই রক্তদান শিবিরটি সহযোগিতায় ছিল শ্রী রোড বড়বাগান ফ্রেন্ডশিপ ক্লাব। উত্তর হাওড়ার বিধায়ক বলেন, এই অঞ্চলের জমা জল দূর করার পদক্ষেপ নেওয়া হবে। প্রসঙ্গত এই দলিত মল্লিক সমাজ পিছিয়ে পড়া এক শ্রেণীর মানুষ, তারাই এই রক্তদান শিবিরের আয়োজন করছে, কারণ এরাও সমাজের মানুষের পাশে থাকবে বলে জানান সংগঠনের পক্ষ থেকে সুরজ মল্লিক, রাহুল মল্লিক, রাজু কর্মকার, সৈকত দাস। তারা বলেন, বি আর আম্বেদকর পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ হয়েও দেশের সংবিধান রচনা করেছেন। আমরাও সমাজের উন্নয়নের জন্য এই কাজ করছি বলে তারা জানান। এই রক্তদান শিবিরে প্রায় ৫০ জন রক্তদান করেন, মহিলারাও এই শিবিরে রক্তদান করেন।
দেবেন।
এটা যারা এখন দেশ চালাচ্ছে অত্যন্ত দুঃখজনক, তারা ভুলে গেছে দেশের ইতিহাসের কথা।
এই রক্তদান শিবির মূলত যাদের ঐকান্তিক প্রচেষ্টায় সংঘটিত হচ্ছে তারা হচ্ছেন হাওড়া জেলা দলিত মল্লিক সমাজের।
আমি বলবো তাদের চৈতন্য হোক। এইভাবে দেশের যারা দেশকে স্বাধীন করেছে, আমরা শ্রীকৃষ্ণদেব, শ্রীরামচন্দ্র, মা দুর্গাকে ভগবান ভাবি, আবার তথানুরূপভাবে আমরা মহাত্মা গান্ধীকে রাষ্ট্রপিতা জানি। আমরা তথানুরূপভাবে নেতাজি সুভাষ বোস না থাকলে আজকে আমরা দেশের মানুষ স্বাধীন হতে পারতাম না। আজকে ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডাক্তার বি.এন. আম্বেদকর, তার সংবিধানে আজকে দেশ চলছে, তাকে অপমান করা এটা খুব দুঃখজনক ঘটনা। এটা দেশ জুড়ে প্রতিবাদ হওয়ার দরকার আছে।
কি কি করতে চলেছে?
কালকে দেখাবো হাওড়া কর্পোরেশনের গেটে আর পাড়ায় পাড়ায় সারা বাংলায়।
এই সমাজ আমাদের কাছে খুব সম্পদ, মানে দেশের সম্পদ এরা। কেন জানেন তো?
আমরা যেটা দেখেছি, মানুষের ঘুম থেকে উঠলে সকালবেলা প্রথম যাদের সঙ্গে সাক্ষাৎ হয় এই সমাজের লোকেদের সঙ্গে সাক্ষাৎ হয়, দিনের প্রথম সাক্ষাৎ হয় এই সমাজের সাথে। আমরা দেখি কনজারভেন্সির বিভিন্ন জায়গায় সারা শহর জুড়ে, সারা আরবান সিটি জুড়ে যে কনজারভেন্সির যে সার্ভিস, আজ যদি এই মল্লিক সমাজ বা এই সমাজ যদি না থাকতো, আজ অনেকটা দেশ পিছিয়ে যেত, আমরা পিছিয়ে যেতাম, এটা বলতে পারি। এটা সবচেয়ে বড় কথা যে এত মানুষ এই বড়বাগান এই ফ্রেন্ডশিপ ক্লাবে এসছেন। আপনারা জানেন যে আমি যখন শুনেছিলাম যে একদিনে 30টা পোস্টমর্টেম করেছিলেন হীরা মল্লিক, মল্লিক ফটো মর্গে, তা সেদিন আমাদের মনে হয়েছিল সবাই তো সবাইকে সম্বোধিত করে, এই সমাজের এই মানুষকে সম্বোধিত করা। সেদিন আপনাদের মনে আছে হয়তো হাওড়া ডিএম বাংলো একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, গাড়ি অ্যাক্সিডেন্ট, এবং তার সাথে আরও বডি এসেছিলো, এবং ওইটা রেকর্ড ছিল, এখনও রেকর্ড আছে যে 30টা বডি একদিনে এক হাতে পোস্টমর্টেম করেছিলেন তিনি। তাই আজকে তাকেও আমরা সম্বোধিত করেছিলাম সেদিন। এবং আমাদের সঙ্গে এখানে দৈনন্দিন এদের সঙ্গে যতদিন আমরা কর্পোরেশনে গৌতম চৌধুরী আমরা এমআইসি ছিলাম, আমরা এদের দুজন প্রত্যেকটা কর্মসূচিতে যেতাম আসতাম, সামাজিক হোক পারিবারিক হোক। আস্তে আস্তে করে এরা সত্যি আজ যে রক্তদান শিবির করলো, আমার খুব ভালো লাগলো। যারা রক্তদান করবেন আমি তো বললাম তাদের মঞ্চে এনে সম্বোধিত করা ভালো, অতিথিরা নিচে থাকবে আর যারা রক্ত দিচ্ছেন তারা মঞ্চে থাকবে, এটাই বললাম। আমরা সবসময় এদের পাশে আছি।
শক্তিশালী ঘাঁটি।
না, এটাই তো আমাদের না, আপনি যেটা বললেন সেটা না, এরা সারা জীবনই সবসময় মানুষের জন্যই কাজ করে, মানুষের জন্যই করে।
গৌতম চৌধুরী আপনাদের বিধায়ক। আজকের এই রক্তদান উৎসব যারা করছে, এই ক্লাব, আমাদের ভারতবর্ষে স্বাধীনতার পর যখন সংবিধান প্রথম মানুষের জন্য ইন্ট্রোডিউস করা হয়, তখন একদিকে যেরকম গৌতম চৌধুরী নাম বলতে অনেকেই, গৌতম চৌধুরী অত্যন্ত ব্যস্ত, তার মধ্যে কালকে বলেছিল বড়বাগানে আসবে, একদম পুরো সময় মেনটেন করেছে, একদম 12টার মধ্যে চলে এসছে।
এবং এবারে ক্লাবের পক্ষ থেকে রক্তদান এটা চিন্তা ভাবনা করেছে যে এলাকার মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়, সেই কাজে এগিয়েছে তারা। এটা ভালো, আমরা সবাই মিলে এলাকার মানুষ তাদের পাশে আছি। যে রাতের বেলা দিনের বেলা যদি কারুর বাড়িতে শরীর খারাপ হয়, রক্তের দরকার পড়ে, অন্তত তো এরা তার পাশে দুটো রক্তের কার্ড দিয়ে তাকে সাহায্য করতে পারবে।
আমি বলবো আপনাদের সকলকে, আপনাদের বিধায়ক এসছেন গৌতম চৌধুরীকে সবাই হাততালি দিয়ে স্বাগত জানান।
মানুষের পাশে থাকাটাই তো বড় কথা, এটাই তো বড় কাজ।
গৌতম চৌধুরী স্বাধীনতার পর যেরকম আমাদের থ্রি টায়ার গভর্নমেন্ট আছে, একই সঙ্গে দেখবেন ইংরেজিতে বলে এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন।
এই যে উৎসাহ, একটা ক্লাবকে কেন্দ্র করে সকলে মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়েছে মঞ্চ থেকে নিচে পর্যন্ত, এরা এগিয়ে যাক, এভাবে এগিয়ে যাক, মানুষের প্রয়োজনে মানুষের পাশে কাজ করুক।
তো এই ক্লাবগুলোর একটা ভূমিকা আছে।
আমরা সকলে মিলে এদের ক্লাবের সাথে আছি।
পরাধীন ভারতবর্ষ আজকের রক্তদান শিবিরের
আমাদের ক্লাবের নাম হচ্ছে ফ্রেন্ডশিপ ক্লাব। এর মধ্যে যোগদান আছে হাওড়া জেলা দলিত মল্লিক সমাজ, সবথেকে বড় যোগদান। আর আমরা এই প্রথমবার এইটা রক্তদান শিবির করছি গৌতম দার নেতৃত্বে, আমাদের এমএলএ আছে। আর আমরা এই 7 নম্বরের ওয়ার্ডে করছি, ভীষণ আমাদের ভালো লাগছে। এবং আমাদের এখনও মোটামুটি ব্লাড ডোনেশনে প্রথমবার করা হয়েছে, এখনও 30 থেকে 35 জন দিয়ে দিয়েছে অলরেডি। এখন বাকি যে আমরা তো কন্টিনিউ, হ্যাঁ এখনও মোটামুটি দেখা যাচ্ছে তো 100 মতন দেওয়া যাবে কাছাকাছি।
এখনো তো প্রচুর ভিড় দেখা যাচ্ছে, কতজনকে নেওয়া যাবে?
হ্যাঁ, তা আমাদের 50টা নিয়ে চলে এসেছিলাম ইউনিটটা, কি 50টা দেবে, কিন্তু আপাতত এখানে আমাদের 100টাতে পার হয়ে যেতে পারে। এই প্রোগ্রামটা আমরা গৌতম চৌধুরীর নেতৃত্বেই আমরা করছি। আমরা এই সমাজ দলিত মল্লিক সমাজ চালাচ্ছি যখন থেকে আমরা মানে ঘুরে ঘুরে প্রোগ্রাম করে দেখলাম, মানে অনেক আমাদের মানে মল্লিক সমাজ মানে দলিতের সমাজ মানে অনেক মানে এখন পিছিয়ে রয়েছে, সেটা আমাদের এগানোর জন্য কারো দরকার আছে, সেই হিসাবে আমরা এগানোর জন্য এগিয়েছি, ঠিক আছে। তো এই দলিত সমাজকে যারা নিচে দেখে, ঠিক আছে, মানে দলিতদেরকে, ছোট মানুষদেরকে, ঠিক আছে, আমরা চাইছি ওই দলিত যে আজকে আমাদের ধরে নিন সাফাই কর্মী পরিষ্কার করছে, অনেক লোক যায় দেখে নালা পরিষ্কার করছে, এটা ভালো লোক না, ঠিক আছে, কিন্তু আজকে ওই নালা পরিষ্কার কেচে সাফ করনে ওয়ালা লোকই মানে আজকে পরিষ্কার করছে, তো আরও যে বড় বড় লোক আছে তারা মানে ভালোভাবে থাকতে পারছে, সুস্থভাবে থাকতে পারছে। আমার নাম হচ্ছে রাহুল মল্লিক, আর আমি হাওড়া জেলা দলিত মল্লিক সমাজের প্রেসিডেন্ট।
আমরা প্রতিবারই করি, বাট অন্য জায়গায় অন্য জায়গায় করি। এবার আমরা পাড়াতে ঠিক করে দিয়ে পাড়াতেই করবো, আর সব নিজেদের লোকেদের সঙ্গে করবো। হয়তো আগেরবার আমরা বিভিন্ন জায়গায় কোলাবরেট করে করতাম, আর আমরা এখান থেকে আমরা যারা যারা ব্লাড দিতে চাই ইচ্ছুক তাদের নাম দিয়ে আমরা জমা দিতাম।
মিস্টার প্রসেনজিৎ ঘোষকে হাত করিয়ে মঞ্চে সংবর্ধিত করছেন।
কিন্তু এবার আমরা এই প্রথমবার যে নিজেরা সব উদ্যোগ নিয়ে নিজেরা করছি পাড়ার মধ্যে।
সানি মল্লিককে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করবো।
আমাদের এখানে ম্যাক্সিমাম মহিলারাই সব জায়গায় সহযোগিতা করেছে।
সানি মল্লিক,
আমাদের চিফ মিনিস্টার পর্যন্ত আমাদের মহিলা, তাই মহিলা ছাড়া আমাদের বাংলার কোনো গতি নেই।
সানি মল্লিক, রাজেশ মল্লিক, রাজেশ মল্লিক,
আর মহিলাই থাকবে সব জায়গায়, এখানে মহিলারাই প্রাধান্য, আর মহিলারাই সব আগে এগিয়ে আসছে, আর পুরো সাফল্য, পুরো একদম পুরো সাফল্যটা মহিলারাই করছে।
টিটু মল্লিক, একটু আপনারা মঞ্চে আসুন,
এটা আমাদের কোনো দান নয়, পুরো মহিলা কৃতিত্ব এটা। দাস, আমি এই ক্লাবের সেক্রেটারি।
বরণ করে নেওয়া হচ্ছে।